সীমান্তের বাংলাদেশ অংশের গাছে ক্ষত চিহ্ন দেখেই যে কেউ বলবে ধারালো অস্ত্রের আঘাতের কোপেগুলো শনিবার চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয়রা ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশ অংশে প্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে এসব তারই চিহ্ন আমাদের রক্ত থাকতে আমরা ছাড়বো না ছাড়বো না ইনশাল্লাহ ভারতের বিএসএফ নিজের হাতে ইট পাটকেল গ্যাস বাংলা সরকার নিরপেক্ষ করে তবে এই ঘটনার প্রতিরোধ গড়ে তোলে বাংলাদেশী নাগরিকরা এ সময় বিজিবি এবং বিএসএফের মধ্যে পাক বিতন্ডা হয় পরে কিন্তু টিএসসিএল পোম গুলি কিন্তু বিজিবি সব কিছু চালাইছে জানা গেছে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে তিন বাই চার এস পিলারের কাছে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে স্থানীয়রা জানান বাংলাদেশের ভূখণ্ডে এসে আম এবং পেয়ারা গাছ কাটতে শুরু করে বিএসএফ এর সহযোগিতায় ভারতীয় নাগরিকরা এক পর্যায়ে বাংলাদেশের বড়ই বাগান ধ্বংস করতে শুরু করে ওপারের বাসিন্দারা তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে সীমান্তবর্তী বাংলাদেশি কৃষক ও স্থানীয় বাসিন্দারা আমরা কখনো বাংলাদেশের মাটিতে তারা ঢুকতে দেবো না আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমাদের স্বাধীন করেছি এই সাত দেশকে আমরা কখনই ব্যবহৃত দিতে পারি ভারতকে আমরা দিতে পারি এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না আমাদের জমি জামা নষ্ট হয়েছে আমাদের গাছপালা কেটে ওরা নষ্ট করে দিয়েছে অতর্কিতভাবে হামলা করে আমাদের বাংলাদেশের মাটি ওনারা দখল করার চেষ্টা করছে এভাবে যদি হামলা করে আমরা কোথায় যে কার কাছে আমরা বিচার দেবো শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠকের পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে ঘটনা তদন্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন এমনকি সীমান্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বিএসএফ এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তে তৎপর থাকার কথা জানিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এটুকু নিশ্চয়তা পড়তে চাই বাংলাদেশের জনগণ এবং বিজেপি আমরা প্রস্তুত আছি সীমান্তে জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতে আমাদের থাকবে বিজেপি আমরা দিন রাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজেপির কন্ট্রোলে আছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে দিনভর উত্তেজনার মাঝে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের দক্ষতায় রীতিমতো পালিয়ে গেছে ও পারের বাসিন্দারা এই ঘটনায় দুই পাশেই অতিরিক্ত সদস্য মোতায়েন করে বিএসএফ এবং বিজেপি বর্ডার গার্ড যদি না থাকতো আমাদের বিজেপি না থাকলে আমরা আরো ক্ষয়ক্ষত্র সম্মুখীন হতাম ইন্ডিয়া গাম ভারতের আলাইসা কাটিয়ে চলে গেছি আবার এসে মাছ ধর করেছে মাছ ধর করে আবার লোকজন যেমন এসেছে তেমন পালিয়ে গেছে ওরা অনেক সবকিছু কেটে ফেলে দিয়েছে বইরের বাগান দেখেন আমার কেটে একটা দাদার বই বাগান আছে একটা চাচার বাগান সব বিশ্বাস করেছে আমাদের আমাদের চোখ জ্বলিয়ে দিয়েছে তার উপরে ভারত সম্প্রতি বাংলাদেশের বেশ কয়েকটি সীমান্তে বিএসএফ নোম্যান্স ল্যান্ডের একশো গজের মধ্যে কাটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে তৈরি হয় উত্তেজনা এখন আবারও সীমান্তে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বাংলাদেশিদের উপর ভারতীয়রা হামলা চালিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের চৌধুরী সেতু একাত্তর